লাগবে না, খালি গাড়ি নিয়ে আসবা। গাইস, সকালবেলা ক্যামেরাটা একটু সামনের দিকে দেখা যায়নি আমার ওই সেটা। এখন আমি সকালবেলা সবচেয়ে যে কাজটা ভয় পাই, এই কম্বল গুছানোর কাজ। হ্যাঁ, এই বিছনা গুছানোর মতো কঠিন কাজ এটার মধ্যে দুনিয়া তার একটা নেই। আমার সবচেয়ে জীবনে কষ্ট লাগে আছে বালসির কভার ভর্তি আর এই কম্বল একাই দোষ।
এইগুলো বড় কাজ হইলে আর বড় হচ্ছে কাজটা চলি।
তুই তো বেটি কোনো কামই করো না, খালি সারাদিন আমাকে বাড়িতে ঘুরঘুর করো।
আস্তাগফিরুল্লাহ,
ভাগ্য ভালো যে আমাকে কোনো বাড়ি পোলা নেই, তাহলে তো তোরে খেদাইতেই পারতাম না। গোসল করেছিস?
হইছে, পোলা থাকলে আমি আইতাম না, পোলা নাই দেখে আইতাছি।
না, আসতে না, আমাদের বাড়ি পোলা আছে না, আমাকে কত শাকিল ভাই আছে, রাকিব আছে।
শাকিল ভাই তো আমার ভাই হয়, তাই না?
কিসের ভাই? তোর বারফাটের ভাই?
আমার খালার পেটে তো ভাই।
রাকিব আছে।
শাকিল আছে, রাকিব আছে, তারপরে আশেপাশে আরো কত ভাই বেড়াদার আছে।
তুমি কিন্তু ভালো আছো।
তুই যে কেন ঘুর ঘুর কর এটা তো আমি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, বুঝলে ভালো, তাই না? বুঝলে বুঝবা, বুঝলে বুঝবা।
তুই সর, আমি চা বানাই নিয়েছি, তুই খালি দিরাস না।
এদিকে আইসো না, ওইখানে দাঁড়াই থাকো, এখানে ভিডিও চলতেছে। গাইসকে আমি শিখাই, বুঝলো, দুনিয়ায় কঠিন কাজ।
কম্বল গুছানো মেলা কঠিন কাজ, আপনি মেলা কষ্টের কাজ আছে এই দেখেন।
সত্যি আপু, জন্মের একটা কঠিন কাজ এই।
এ আইসা
আমরা যদি আইসা হয়, তুলি যদি আইসা হয়, তাহলে আর কি কমু বেটা তোরে।
হুম
তোরে যে বিয়ে করবে তার তো জীবনে তেনা ঠেটা আর কিছু থাকলো না।
হুম ছিঁড়ে যাবে অলরেডি। হ্যাঁ
তুই সর একদম, গুতার দিবি নি তুই একটা যদি।
এই হচ্ছে একটা কাজ। সকালবেলা যদি আসলে কইতে চাইছিলাম, বিছনা যদি সকালে আপনি গুছাই গাছায় রাখেন তাইলে সকালে আপনার একদম সুন্দর, মানে মনে হবে যে ঘর গুছানো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি শুধু ঝাড়ু দিতে হবে।
আমার সবথেকে কঠিন কাজ থালাবাটি।
থালাবাটি মাজা, আমি কিন্তু থালাবাটি সারাদিন ধুইতে পারি।
থালাবাটি মানে ফার্স্টে ধোয়া শুরু
এই যে ফাইনালি
করার আগে ধুতে যাই।
মানে টায়ার্ড হয়ে গেছি।
না, এটা খালি শরীরটা ঝকঝকে ফকফকে করে।
মানে আমার এই কম্বলটা, ও স্লিম হওয়ার প্রতিযোগিতায় নামছি। এখন এই যে জিরা পানি খাচ্ছি, সকালে ঘুম থেকে উঠেই আমি ইদানিং এই জিনিসটা খাই।
প্রতিযোগিতা শুরু করার আগে।
আর কথা বলা যাবে না, বাই বাই, টাটা। মানে এত মানে কষ্ট হয়ে গেছে যে আমি আসলে ফাইনালি পরের আর ভয়েসটা মানে ভয়েসটা দেওয়ার মতো পজিশনে নাই। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তবে একটা মজার জিনিস দেখাই, দেখেন এই যে আমার যে এই যে ড্রেসিং টেবিলটা, এটা আসলে খুব ইউনিক, দেখেছেন? এটা আমার ড্রেসিং টেবিলটা অনেক পুরানো, কিন্তু সে অনেক কিউট। হা হা হা। আরে তো গুড মর্নিং বলে দাও সবাইকে, হাই।